বর্তমান বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতির কথা যদি আমি বলি, অবশ্যই সেই পূর্ব যুগে ফেরাউনের শাসন আমলে যখন ফেরাউন শাসন কার্য পরিচালনা করত, সেই সময় ফেরাউনের চিন্তাধারা ছিল যে ফেরাউনের থেকে জ্ঞানী মানুষ তৈরি হওয়া যাবে না, আর তার জন্য করতে হবে অবশ্যই শিক্ষাঙ্গন ধ্বংস করতে হবে এবং কি কোনো মেধাবী ছাত্র ছাত্রী যাতে বের হতে না পারে সেই কারণে মেধাবী স্টুডেন্টদেরকে ধরে মেরে ফেলা হতো, যাতে করে ফেরাউনের উপরে যাতে কেউ কোনো কথা না বলতে পারে। বর্তমান ঠিক সেম পরিস্থিতি বাংলাদেশে এই সময়ে চলতেছে। এটা একদম আমার কাছে মনে হচ্ছে ফেরাউনি যে পরিকল্পনা ছিল সেটা এই বর্তমান বাংলাদেশে ফেরাউনি পরিকল্পনা বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকার যে মিশনে নেমেছে, বাংলাদেশের মেধাবী ছাত্র আন্দোলনে, কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের সরকার যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, বাংলাদেশের মেধাবী ছাত্রদের উপর যে নির্মম নির্যাতন নিষ্পেষিত চালানো হচ্ছে, সেটা কোনো অংশেই ফেরাউনের কাজকর্ম থেকে কম নয়। আর এই সরকারের অবশ্যই পরিকল্পনা আমার কাছে মনে হচ্ছে যাতে বাংলাদেশে কোনো মেধাবী স্টুডেন্ট ভালো অবস্থানে যেতে না পারে, আর কোনো মেধাবী স্টুডেন্ট যদি এই সময় বাংলাদেশ থেকে বের হয় তাহলে অবশ্যই সরকারের জন্য হুমকি। সেই হুমকি থামানোর জন্যই এই বাংলাদেশে এই বর্তমান পরিস্থিতি তৈরি করা হচ্ছে। যাই হোক, বর্তমান যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে সেই পরিস্থিতির জন্য অবশ্যই আমি বলবো বাংলাদেশের সরকার দায়ী এবং কি প্রশাসন ভাইয়েরা দায়ী। নিরপেক্ষ আন্দোলনের মাধ্যমে যেভাবে সরকার নির্যাতন নির্মমতা চালিয়েছে, নির্যাতনের মাত্রা যখন বেড়ে গেছে তখনই বাংলাদেশের আপামর জনতা ছাত্র জনতার সাথে এক হয়ে এই আন্দোলনের সামিল হয়েছে এবং কি হটাও বাংলাদেশ নামে ছাত্ররা যে আন্দোলন করতেছে সেটাতে সাধারণ জনতাও সংহতি প্রকাশ করেছে। আমিও এই আন্দোলনের সাথে একমত এবং কি এই আন্দোলন শুধু বাংলাদেশের জন্য অবশ্যই বাংলাদেশের সংস্কার প্রয়োজন। বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং কি বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের স্বাধীনতার যে খর্ব করা হচ্ছে, সেই স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য অবশ্যই বাংলাদেশে সংস্কার প্রয়োজন। তার অন্যথায় কোনোভাবেই বাংলাদেশে এই শান্তি ফিরে আসতে পারে না এবং কি হবে না। ধন্যবাদ সকল।